নেদারল্যান্ডসকে হারিয়ে বাংলাদেশ সুপার এইটের খুব কাছে পৌঁছে গেছে। আগামী 16 জুন নেপালের বিপক্ষে গ্রুপে বাংলাদেশের শেষ ম্যাচ। এই ম্যাচে জিতলে তো কথাই নেই, হারলেও সুপার এইটে যাওয়ার সুযোগ থাকবে বাংলাদেশের। আর গতকাল নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ দিয়ে ফর্মে ফিরেছেন সাকিব আল হাসান। সব মিলিয়ে ডি গ্রুপে গুরুত্বপূর্ণ ম্যাচে তুলে নেওয়া জয়ে বাংলাদেশের খেলোয়াড়দের প্রশংসায় ভাসিয়েছেন পাকিস্তানের সাবেক দুই অধিনায়ক মিসবাউল হক এবং শোয়েব মালিক। হাম স্পোর্টসের অনুষ্ঠান দ্য ফ্লিকে মিসবাউল হক বলেছেন, সাকিব মনে হয় 17 বছর ধরে খেলছে, বিশ্বকাপের দ্বিতীয় সর্বোচ্চ ম্যাচ খেলেছে। ওর আত্মবিশ্বাসের জন্য এটা দরকার ছিল, দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনিংস ছিল। শুধু রানই করেনি, কর্তৃত্বও দেখিয়েছে। শুরুতেই উইকেট চলে গিয়েছিল, সেই ধাক্কা কাটিয়ে উঠে বাংলাদেশকে 160 রান করার মতো মঞ্চ গড়ে দিয়েছে। মিসবা আরও বলেন, মুস্তাফিজ দারুণ বোলিং করেছেন, বাংলাদেশের উইকেটের মতো উইকেট, ওর স্লোয়ার ব্যাটসম্যান বুঝতেই পারেনি। রিশাদও দুর্দান্ত বোলিং করেছে। সামনের ম্যাচে জিতে এরা যদি সুপার এইটে যায়, ওয়েস্ট ইন্ডিজে তারা খুব কার্যকর হতে পারে, কন্ডিশনও তাদের জন্য মানানসই হবে। এই অনুষ্ঠানে শোয়েব মালিক প্রশংসা করেছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তরও। বলেছেন, নেদারল্যান্ডসের ব্যাটিং অর্ডারে প্রথম 5 ব্যাটসম্যানের সবাই শুরু পেয়েছে। আজকের ম্যাচে অধিনায়কত্ব গুরুত্বপূর্ণ ছিল। ওদের বিক্রমজিৎ সাকিব আল হাসানের বলে দুটি এবং রিশাদের বলে একটি ছক্কা মেরেছে। অধিনায়ক হিসেবে সে তখন তৎপর ছিল। সঙ্গে সঙ্গে সে মাহমুদুল্লাহকে বোলিংয়ে নিয়ে আসে, কারণ বাঁহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে ডানহাতি স্পিনাররা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেটাই হয়েছে, মাহমুদুল্লাহ এসে উইকেট নিয়ে নেয়। মুস্তাফিজুর রহমানের প্রশংসা করে মালিক বলেন, তাদের বোলিং আক্রমণ দুর্দান্ত, বিশেষ করে এই ওয়েস্ট ইন্ডিজ কন্ডিশনে, যেখানে স্পিনারদের বড় ভূমিকা থাকে। বাংলাদেশের কাছে মুস্তাফিজ আছে, ওর স্লোয়ার বল যারা বেশি খেলেনি তাদের জন্য বোঝাটা কঠিন, সেটাই দেখা গেছে ম্যাচে। নেদারল্যান্ডসের ব্যাটসম্যানদের জন্য স্লোয়ার কঠিন হয়ে গিয়েছিল, যে কারণে মুস্তাফিজ 4 ওভার বোলিং করে মাত্র 12 রান দিয়েছে, একটা উইকেটও নিয়েছে।